এই গ্রামে অতুল আর দীপঙ্কর নামে দুই বন্ধু থাকত। অতুল ছিল পড়াশোনায় খুব মনোযোগী, শান্ত ও ধীরস্থির। অন্যদিকে দীপঙ্কর ছিল চঞ্চল, খেলাধুলায় মগ্ন এবং পড়াশোনার প্রতি খুব একটা আগ্রহী ছিল না। তাদের স্কুলে প্রতি বছর সরস্বতী পূজার আয়োজন করা হতো। পূজার সময় শুধু আনন্দ নয়, বিভিন্ন প্রতিযোগিতাও আয়োজিত হতো।
এই দীপঙ্কর, শুনেছিস তো এবারে সরস্বতী পূজার জন্য স্কুলে নাটক হবে, তুই কি অংশ নিবি?
নাটক? আমার পক্ষে ওইসব সম্ভব না, আমি কিছুতেই ওইসব মুখস্থ করতে পারি না ভাই।
আরে মুখস্থ করার দরকার নেই, শুধু চেষ্টা করো। দেবী সরস্বতী পূজার অংশ নেওয়া মানে নিজের মনের ভয় দূর করা।
আরে ছাড় তো, তুই সব কিছুতেই পড়াশোনা আর শিক্ষা টেনে আনিস কেন? পূজার দিনটা শুধু মজা করার জন্য। প্রসাদ খেতে দে, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে দে, ব্যাস।
আরে হ্যাঁ হ্যাঁ, মজা করবি সেটাই তো ঠিক, তবে যদি নিজের ভিতরে একটু সাহস তৈরি করিস, সেটাই তো পূজার আসল মানে।
পূজার আগের রাতে দীপঙ্কর ঘরে বসে অতুলের কথাগুলো ভাবছিল।
আসলে কি অতুল যা বলেছে তা কি সত্যি? পূজার আনন্দের পাশাপাশি কিছু শেখাও দরকার। আমি কি নাটকে অংশ নিতে পারবো?
পরের দিন সকালে দীপঙ্কর নিজে থেকে স্কুলে গিয়ে শিক্ষকের কাছে নাটকের অংশ নেওয়ার ইচ্ছা প্রকাশ করল। শিক্ষক মহাশয় খুশি হয়ে,
ভালো, খুব ভালো দীপ, খুব ভালো দীপঙ্কর, যদি তুমি চাও আমরা তোমাকে সাহায্য করব।
পূজার দিন সকালে স্কুলে চারিদিকে সরস্বতী পূজার ব্যবস্থা, প্যান্ডেলে ধূপের গন্ধ, ফুলের সাজ, মন্ত্র উচ্চারণ। দীপঙ্কর আর অতুল দুজনেই পুষ্পাঞ্জলির জন্য প্রস্তুত। অতুল বলল,
দীপঙ্কর, কিরে আজ তুই একেবারে অন্যরকম লাগছে যে।
দীপঙ্কর মুচকি হাসি দিয়ে বলল,
হ্যাঁ রে ভাই, আমি আজ নাটকে অংশ নিচ্ছি।
অতুল আশ্চর্য হয়ে,
সত্যি? এটা তো দারুণ খবর, তুই পারবি?
দীপঙ্কর বলল,
তোর কথা শুনে সাহস পেয়েছি, মনে হচ্ছে চেষ্টা করাটা দরকার।
নাটক শুরু হলো। দীপ প্রথমে একটি নার্ভাস ছিল, কিন্তু মঞ্চে উঠে সে তার সংলাপগুলো ঠিকঠাক বলতে পারল। দর্শকদের হাততালি শুনে তার মুখে হাসি ফুটল।
মোরা গাই গো মোরা আনন্দের গান, লাল নীল কত ফুল।
দীপঙ্কর, তোমার অভিনয় খুব ভালো হয়েছে, এটা তোমার নতুন দিক খুলে দিল।
দীপঙ্কর বলল,
স্যার, এটা সম্ভব হয়েছে অতুলের জন্য, ও আমাকে উৎসাহ দিয়েছে।
অতুল হেসে হেসে,
আমি শুধু তোর ভেতরের সাহসটা দেখতে চেয়েছিলাম, তুই নিজেই প্রচেষ্টায় সফল হয়েছিস।
পুজোর পরের দিন সন্ধ্যায় পুজো শেষ হয়ে গেছে। দীপঙ্কর আর অতুল বাড়ি ফিরছে। দীপঙ্করের মনে অনেক প্রশ্ন। দীপঙ্কর অতুলকে জিজ্ঞাসা করল,
তুই ঠিকই বলেছিলিস, সরস্বতী পূজা শুধু মজা নয়, নিজের ভেতরে কিছু শেখানো সুযোগ। আজ আমি বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ দীপঙ্কর, সরস্বতী পূজা আমাদের মনে করিয়ে দেয়, যদি আমরা চেষ্টা করি তবে সব কিছু সম্ভব।
দীপঙ্কর বলল,
আমি প্রতিজ্ঞা করছি, শুধু পূজা নয়, এখন থেকে আমি পড়াশোনার আর শেখার প্রতিও গুরুত্ব দেব। এটা শোনার জন্য আমি এতদিন তোর পাশে ছিলাম। তো বন্ধুরা, সরস্বতী পূজা আমাদের শেখায় যে চেষ্টা আর অধ্যবসায় আমাদের জীবনের আসল মন্ত্র। জ্ঞান অর্জনের মাধ্যমে আমরা নিজেদের আরও উন্নত করতে পারি। সাহস আর ইচ্ছাশক্তি থাকলে জীবনকে সুন্দর করে গড়ে তোলা সম্ভব।
তো বন্ধুরা, এই গল্পতে তোমরা দেখতেই পেলে যে পড়াশোনা আমাদেরকে করতেই হয়, পূজা বলে শুধু খেলা আর মজা করলে তা চলে না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে দিও এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। বন্ধুরা, এই সরস্বতী পূজা উপলক্ষে এই ভিডিওটি আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। আর সরস্বতী পূজার জন্য সবাইকে আমার তরফ থেকে হ্যাপি সরস্বতী পূজা। তো বন্ধুরা, আবার আসবো আমি পরে একটি নতুন গল্প নিয়ে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা।